জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া অনেক সময় কঠিন হতে পারে, তবে কিছু কার্যকর কৌশল অনুসরণ করলে এটি সহজ হয়। আপনার লক্ষ্য নির্ধারণ করুন। সিদ্ধান্ত গ্রহণের আগে আপনার উদ্দেশ্য ও লক্ষ্য স্পষ্টভাবে নির্ধারণ করুন। এটি আপনাকে সঠিক পথ পরিচালিত করবে। প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করুন। যে বিষয়ে সিদ্ধান্ত নিতে চান সে সম্পর্কে যতটা সম্ভব তথ্য সংগ্রহ করুন। বিশেষজ্ঞদের মতামত নিন এবং বিভিন্ন উৎস থেকে তথ্য যাচাই করুন। বিকল্প উপায় বিবেচনা করুন। একাধিক বিকল্প চিন্তা করুন এবং প্রতিটি সম্ভাব্য ফলাফল বিশ্লেষণ করুন। এটি আপনাকে সেরা বিকল্পটি বেছে নিতে সাহায্য করবে। পেশাদার ও অভিজ্ঞদের পরামর্শ নিন। আপনার সিদ্ধান্তের সাথে সম্পর্কিত অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করুন। তাদের অভিজ্ঞতা থেকে আপনি মূল্যবান তথ্য পেতে পারেন। ইতিবাচক ও নেতিবাচক দিকের তালিকা তৈরি করুন। প্রতিটি বিকল্পের পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলো লিখে ফেলুন। এটি আপনাকে পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করবে কোনটি আপনার জন্য উপযুক্ত। আবেগ নিয়ন্ত্রণে রাখুন। সিদ্ধান্ত গ্রহণের সময় আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং যুক্তির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন। ভবিষ্যতের প্রভাব বিবেচনা করুন। আপনার সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রভাব কী হতে পারে তা চিন্তা করুন। এটি আপনাকে আরও সচেতন ও সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। নিজের অন্তর্দৃষ্টি। অনেক সময় আপনার অন্তর্দৃষ্টি সঠিক পথ নির্দেশ করতে পারে। নিজের অনুভূতিকে গুরুত্ব দিন। সিদ্ধান্ত গ্রহণের জন্য সময় নির্ধারণ করুন। সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। এটি আপনাকে সময় মতো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সিদ্ধান্তটি লিখে ফেলুন। আপনার চিন্তা ও চিন্তাগুলো লিখে ফেলুন। এটি আপনাকে পরিষ্কারভাবে ভাবতে সাহায্য করবে এবং মস্তিষ্কের চাপ কমাবে। শক্তি নিয়ন্ত্রণ করুন। বেশি সিদ্ধান্ত নেওয়ার ফলে আপনার মানসিক শক্তি হ্রাস পায়, যার ফলে খারাপ বা ডিফল্ট সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থাকে। বিশ্রাম নিন, ব্রেক দিন, এমনকি ছোট বিরতি আপনার মানসিক সক্ষমতা বজায় রাখে।
আপনি যদি গ্রুপে সিদ্ধান্ত নেন, তবে প্রত্যেকের মতামত একবার শুনুন, তা তালিকাভুক্ত করে তারপর ভোট দিয়ে র্যাঙ্কিং করুন। এটি সকলকে অন্তর্ভুক্ত করে এবং প্রক্রিয়াটিকে স্বচ্ছ রাখে। প্রতিটি বিকল্পকে পর্যায়ক্রমে নির্দিষ্ট বৈশিষ্ট্য যেমন বাজেট, সময়, মান ভিত্তিক ফিল্টার করুন, যতক্ষণ না একটি একক বিকল্প অবশিষ্ট থাকে। প্রতিটি বিকল্পের পক্ষ ও বিপক্ষ লিখে তুলনা করুন, বিশেষ করে গুরুত্ব বা স্কোর সহ। বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের জনপ্রিয় এই পদ্ধতিটি আপনাকে নম্বর ভিত্তিক বিশ্লেষণে সহায়তা করে। সিদ্ধান্ত নেওয়ার পরে পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজনে পুনরায় যাচাই করে পরিবর্তন করতে প্রস্তুত থাকুন। এটি উন্নয়নের জন্য দরকারি। প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নিয়ে নিজেকে অভ্যাস করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং বড় সিদ্ধান্তে সাহসিকতা আনে। নিজেকে ভবিষ্যতের অবস্থায় কল্পনা করেন। যদি আপনি সিদ্ধান্ত নেন এভাবে, তখন আপনি কেমন অনুভব করবেন? এটি অনেক সময় ডাটার চেয়ে বেশি স্পষ্ট দিক তুলে ধরে।